নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে কার্যত বলা যায় উত্তরপ্রদেশে ভালো ফলের পরেও কার্যত এবার বিপদে রয়েছে ইন্ডি জোট। এক ধাক্কায় ইন্ডি জোটের কমে যেতে পারে 6 জন সাংসদ, এমনই গুঞ্জন ইতিমধ্যে উঠে আসছে, যেখানে ভারতের উত্তরপ্রদেশ একটা সময় বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। তবে এবারের এই লোকসভা নির্বাচনে সেখানে বিরোধী দলের সমন্বয়ে গঠিত ইন্ডিয়া জোটের চমক সৃষ্টি। কার্যত সেই চমকের পরেও এবার বিপদের আশঙ্কা ইন্ডি জোটে। কেন হতে পারে সাংসদ পদ, কি বলছে আইন, জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে যে খবর, কার্যত উত্তরপ্রদেশকে ঘিরে এক প্রকার চিন্তায় রয়েছে ইন্ডি জোট। ইতিমধ্যেই ইন্ডি জোটের কমে যেতে পারে 6 জন সাংসদ, কি আপডেট পাচ্ছ?
দেখো, ইন্ডি জোট এবং ইন্ডিয়া জোট এবারে এবছরের যে নির্বাচন, যে লোকসভা নির্বাচন সদ্য শেষ হলো, এই নির্বাচন নিয়ে কিন্তু একটা বড় জল্পনা, বড় কল্পনা ছিল। যদিও সেখানে আমরা কি দেখলাম, সেখানে কিন্তু এনডিএ জোট মন্ত্রিসভা গঠন করেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, এবং সেখানে এবারে এই ভোটের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি যেটা নজর, সেই নজরটা ছিল উত্তরপ্রদেশে। কারণ উত্তরপ্রদেশের 80টি আসনের মধ্যে 37টি আসনে জিতেছে সমাজবাদী পার্টি, 6টি আসনে জয়লাভ করেছে কংগ্রেস দল। উত্তরপ্রদেশের এই চমক দেওয়ার ফলে কিন্তু দারুণ দারুণ উৎসাহিত কিন্তু ইন্ডিয়া জোট। তবে এটা নিয়ে যোগী রাজ্যে ঘুরে যেতে পারে খেলা, কারণ এই যোগী রাজ্যে কেন খেলা ঘুরে যেতে পারে, কারণ আমরা জানি যে উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন যোগী আদিত্যনাথ, এবং তার এই যে নেতৃত্বে যেখানে উত্তরপ্রদেশ সরকার চলছে, সেই জায়গায় কিন্তু ইন্ডিয়া জোট যে এতগুলো আসন পেয়েছে সেটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি। তবে উত্তরপ্রদেশের যে সাংসদ পদ পাতে পারেন উত্তরপ্রদেশের ইন্ডিয়া জোটের 6-6 জন প্রার্থী, কেন তারা প্রার্থী করাতে পারেন, কারণ এটা নিয়ে কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে। কারণ ইতিমধ্যে আমরা দেখলাম যে গোটা দেশের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু 234টি আসনে জয়ী হয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থীরা। আর ইন্ডিয়া জোটের এই ফলে বড় ভূমিকা রয়েছে উত্তরপ্রদেশ, এবং সেখানে 80টি আসনের মধ্যে 37টি আসন সমাজবাদী পার্টি জিতেছে, 6টি আসনে কংগ্রেস জিতেছে। ফলে একটা নতুন উৎসাহ এবং যোগী রাজ্যের যে খেলা, তার ফলে কিন্তু কারণ তাদের মধ্যে প্রত্যেকে রয়েছে ফৌজদারি মামলার সাথে যুক্ত, কারণ ফৌজদারি মামলার সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত যারা বিধায়ক হবেন তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে মন্ত্রিত্ব হারাতে পারেন, কারণ ভারতীয় সংবিধানে কিন্তু সেটা উল্লেখিত আছে এবং সংবিধানের উল্লেখিত অনুযায়ী কিন্তু সেই ক্ষেত্রে এই সমস্ত জিনিস কিন্তু কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য নয় ভারতীয় সংবিধানের রীতি অনুযায়ী।
দেশের দায়িত্ব পালন করতে হয় সেক্ষেত্রে তাদের ফৌজদারি বা অন্যান্য যে সমস্ত মামলাগুলো রয়েছে সেইগুলো থেকে তাদের বিরত থাকতে হবে। কিন্তু যেখানে পাঁচজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে সেখানে কিন্তু তাদের পারে বলে খবর। কারণ সেটা হলো জনপ্রতিনিধি আইন, যে জনপ্রতিনিধি আইন ভারত স্বাধীনতার পর 1947 সালে যখন ভারত স্বাধীন হয় তারপর থেকে অর্থাৎ 1951 সালে কিন্তু সেটা লিপিবদ্ধ হয় এবং সেখানে কিন্তু উল্লেখিত হয়। কারণ সেক্ষেত্রে যে সমস্ত জনপ্রতিনিধিরা নির্বাচিত হবেন জনগণের ভোটে, কিন্তু সেক্ষেত্রে তাদের কোনো ফৌজদারি মামলা বা কোনো আইনি জটিলতা যদি থাকে সেক্ষেত্রে তাদের কিন্তু সেক্ষেত্রে তারা কিন্তু দায়িত্ব পালন করতে পারবেন না এবং তাদের সেই ক্ষেত্রে কিন্তু নিজেদের সেই জায়গা থেকে সরে আসতে হবে। এবং দলীয় রাজনীতি আমরা 1951 থেকে আজ 2024 এত বছরের প্রায় 75 থেকে 80 বছরের এই যে গম্ভীর সীমানাতে আমরা অনেক পরিবর্তন হয়েছে, সাংবিধানিক যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তনের সাপেক্ষে কিন্তু সেটা রাজনীতির ক্ষেত্রে পরিলক্ষিত হয়। এবং তার কারণেই বলা যায় যে ইন্ডিয়া জোটে যে তারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে সমস্ত মামলাগুলি রয়েছে সেগুলো আগামী দিনে কতটা প্রভাব ফেলতে পারে এবং এই কতটুকু গুরুত্ব রয়েছে বা এই সমস্ত আইন বা জটিলতার বিষয়গুলো খতিয়ে দেখতে হবে এবং সেই সমস্তগুলি বিচারাধীন যেহেতু যদি থেকে থাকে বা কোনো জটিলতার মধ্যে, গুরুতর জটিলতার মধ্যে থাকে, আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে সেগুলিকে কতভাবে সহজ বা সহজ পদ্ধতিতে তাদের সেটা থেকে বের করা যায় সেটার দিকে কিন্তু তাকাতে হবে প্রত্যেককে। এটাই কিন্তু সবচেয়ে বড় খবর।
একদমই, এই যে ছজনের নাম উঠে আসছে কার্যত, সেক্ষেত্রে কোন সাংসদদের এবার সিঁদুরে মেঘ দেখতে হচ্ছে ইন্ডিয়া জোটের?
দেখো, সিঁদুরে মেঘ দেখতে হচ্ছে। দেখো, একটি যে মামলা বা যেটা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে যাদের বিরুদ্ধে নাম উঠে এসছে সমাজবাদী পার্টি জয়ী সাংসদরা, সেই সমস্ত সাংসদদের মধ্যে তারা আগে থেকে, তো সেখানে কিন্তু আরেকটা প্রশ্ন উঠতে পারে, যদি ভারতের নির্বাচনের ক্ষেত্রে ওই সমস্ত দুর্বলতা বা ঘাটতি বা ব্যর্থতা থেকে থাকে, তাহলে তো নির্বাচনে যখন যারা প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা লড়াই করবে, তাদের কিন্তু আগে সেই সমস্ত ফৌজদারি মামলা আইনি কোনো জটিলতা রয়েছে কিনা সেটা কিন্তু নির্বাচন দপ্তর দেখবে। কিন্তু সেই জায়গায় কি নির্বাচন দপ্তরের ঘাটতি বা দুর্বলতা বা ব্যর্থতা ছিল সেটা কিন্তু প্রশ্ন উঠবে। কারণ প্রশ্ন উঠবে কেন? কারণ নির্বাচন দপ্তরের ক্ষেত্রে যখন কোনো প্রার্থী কোনো কেন্দ্র থেকে দাঁড়াতে হয় বা সেখানে কিন্তু ভোটে লড়তে চান, তো সেই ক্ষেত্রে আইনি সেই সমস্ত দিকগুলি প্রত্যেকটা দেখে থাকে। তার পাশাপাশি তার অর্থনৈতিক দুর্নীতি মামলা কোনো কিছু রয়েছে কিনা, তার শিক্ষাগত যোগ্যতা রয়েছে কিনা, ভারতীয় নাগরিক কিনা, বিভিন্ন আমরা মৌলিক অধিকারের যে সমস্ত সংবিধানের মৌলিক অধিকারগুলো, সেই অধিকারের মধ্য থেকে সেগুলি বঞ্চিত কিনা বা সেগুলি রয়েছে কিনা সেটা কিন্তু, এবং সেই ক্ষেত্রে যদি কোনো ঘাটতি থাকে তো সেক্ষেত্রে কিন্তু তারা নির্বাচনে দাঁড়াতে পারে না। তো সেক্ষেত্রে আবার যদি তারা আবার নির্বাচনে দাঁড়িয়ে যায় এবং নির্বাচনে জয়লাভ করার পর সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে ফৌজদারি মামলায়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আরেকটা জিনিস রয়েছে যেখানে কিন্তু সেই জায়গা তারাও কিন্তু চ্যালেঞ্জ করতে পারে। যেখানে ভারতীয় সংবিধানের উল্লেখিত এবং ভারতের নির্বাচন কমিশনের উল্লেখিত বিভিন্ন ধারা, সেই ধারা কতভাবে তারা সেই জায়গা থেকে পার পেয়ে যায়। কারণ সে সর্বশেষ কথা যেটা বলে, যেহেতু গণতান্ত্রিক এই রাষ্ট্র, গণতান্ত্রিক এই রাষ্ট্রের ক্ষেত্রে বিভিন্ন সুযোগগুলো রয়েছে, সেই সুযোগগুলোর ক্ষেত্রেও কিন্তু রাষ্ট্রপতির হাতে ন্যস্ত হয় এবং সেই ক্ষেত্রে সেই জায়গায়ও কিন্তু অবলম্বন করতে পারে বিজয়ী প্রার্থীরা। তাতে কিন্তু একটা দিক সিঁদুরে মেঘ দেখা যাচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে সেটা থেকে কিভাবে উতরানো যায় তারও কিন্তু পথ রয়েছে কিন্তু ভারতীয় সংবিধানে। তো সেক্ষেত্রে বলবো যে 6 জন বিধায়ক যারা জয়লাভ করেছেন তারা আগামী দিনের নির্বাচনের ক্ষেত্রে জয়লাভের পর জনপ্রতিনিধি হিসেবে কাজ করবেন, সেটা কিন্তু প্রত্যাশা করছে তবে কিন্তু ইন্ডিয়া জোট।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা তোমাকে। একেবারে প্রতিনিধি আমাদের তুলে ধরলো বিস্তারিত বিষয়। তবে তারই মধ্যে যেখানে বিজেপির শক্ত ঘাঁটিতে কার্যত এবার থাবা বসিয়েছিল ইন্ডিয়া জোট, সেখানে এবার গুনতে হচ্ছে এবং সেক্ষেত্রে বলা যায় যে এবার 6 জন সাংসদ ইতিমধ্যেই ধাক্কা খেতে চলেছে এবং যেখানে এই পরিস্থিতির পথে এগোচ্ছে তাতেও কিন্তু স্বস্তি নেই বিরোধী শিবিরের। কার্যত 6 সাংসদের মাথার উপরে ঝুলছে শাস্তির খাড়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।